আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা জানাই দিব আপনাদেরকে কালিয়াগঞ্জ বাজারের মরিচের বাজারজাত। আজকে এটা হইতেছে আপনার সেকা মরিচ। আজকে ডাইরেক্ট সরাসরি পার্টির সাথে আজকে কথা বলে দিব আপনাদেরকে। আর তিনি জানাই দিবে আমাদেরকে যে আজকের বাজার কোনটা মরিচ কত করে কিনলো সেটা জানা দিবে। আজকে আমরা মরিচ কিনে নিই। আচ্ছা, আপনি এটা দিয়ে শুরু করি আমরা, যে এটা কি জাত, কি দাম?
এটা হচ্ছে সেকা মরিচ অরিজিনাল কালিয়াগঞ্জ বাজারের, 7400, 500।
এখন এটা কি মরিচ?
এটা হচ্ছে কালিয়াগঞ্জের জিরা মরিচ, জিরা জিরা মরিচ।
এটার দাম কত?
এটা 200, 210 টাকা।
এখন দেখবেন আপনারা কারেন্ট মরিচ এটা, হ্যাঁ।
এটা হলো কারেন্ট, কারেন্ট।
এটার দাম কত?
দেশি কারেন্ট। এটা হলো 220-25।
কেজি?
কেজি।
সামনে যেটা এটা দেখা যাইতেছে,
এটা হচ্ছে চিকন মরিচ, চিকন।
চিকন। এটার দাম কত?
এটা আজকে কিনছি 175-80।
আচ্ছা, আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলে আপনার ফোন নম্বরটা একটু বলবেন।
আমার ফোন নাম্বার হলো 01795821343।
আচ্ছা আচ্ছা, আপনারা দেখতেছেন আজকে কালিয়াগঞ্জ বাজারে মরিচের আমদানি, ইনশাল্লাহ অনেক আমদানি হয়েছে। আপনারা যোগাযোগ করুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব আর কমেন্ট আপনার কি করিয়েন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।